সম্ভাবনা থাকলেও কমপ্লায়েন্সের অভাবে কমছে চামড়ার বৈশ্বিক বাজার। ধুঁকতে থাকা এই খাতের সম্ভাবনা কাজে লাগিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে চলছে টেকসই চামড়া খাত বিনির্মাণ শীর্ষক প্রকল্প। সংশ্লিষ্টরা বলছেন, দূষণ ও অব্যবস্থাপনা কাটিয়ে এলডব্লিউজির সনদ অর্জন করতে পারলে বিলিয়ন ডলারের বাজার সৃষ্টি হবে। মোশাহিদ রনির রিপোর্ট।
পোশাক খাতের পর দেশের সবচেয়ে বড় সম্ভাবনাময় খাত চামড়া শিল্প। ৮ দশকের অধিক সময়ের বাস্তবতা বলছে ৮৫ বছরের পুরনো এ শিল্প চলছে ধুঁকে ধুঁকে। বিচিত্র সমস্যার ভারে জর্জরিত এই খাতে ৩ বছরে রপ্তানি কমেছে ২১ কোটি টাকা। এর বিপরীতে ৫ বছরে চামড়া শিল্পের কেমিক্যালের দাম বেড়েছে গড়ে ৩০ থেকে ৩৪% পর্যন্ত। বিশ্বের চামড়াজাত পণ্যের বড় বড় ব্র্যান্ডগুলো ইউরোপ ও আমেরিকার। এসব দেশের ক্রেতারা ট্যানারিগুলোর পরিবেশ ও ব্যবস্থাপনার উপর সর্বাধিক গুরুত্ব দেন, যার জন্য দরকার পড়ে লেদার ওয়ার্কিং গ্রুপের এলডব্লিউজি সনদ। এই সনদ না থাকায় বর্তমানে বাংলাদেশের বড় রপ্তানি বাজার চীন। তবে চীনের রপ্তানি আদেশও অস্থিতিশীল। চলতি অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত চামড়াসহ সকল ধরনের পণ্য সামগ্রীর রপ্তানি হয়েছে ৫৭,৭২,৯১,১24.৯৫ মার্কিন ডলার। বর্তমানে রপ্তানি আয়ে চামড়া ও চামড়াজাত পণ্যে বাংলাদেশের অবদান বৈশ্বিক বাজারের মাত্র ৩%। এক্ষেত্রে ট্যানারি ও ফুটওয়্যার সেক্টরের প্রতিষ্ঠানগুলো যাতে এলডব্লিউজির সনদ পেতে পারে সেজন্য সচেতনতা বৃদ্ধিতে চলছে building a sustainable leather sector in Bangladesh শীর্ষক প্রকল্প। এরই অংশ হিসেবে এলডব্লিউজি সনদ অর্জন ও রপ্তানি আয় বৃদ্ধিতে building a sustainable leather sector in Bangladesh প্রকল্পের আওতায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে কাজ করছে সলিডার সুইস, অসি ফাউন্ডেশন, সবুজের অভিযান ফাউন্ডেশন, গণস্বাস্থ্য কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। চামড়ার বৈশ্বিক বাজারের আকার ২৪১ বিলিয়ন ডলার হলেও বাংলাদেশের অনুকূলে তা খুবই সামান্য। এই খাতের শিল্প সংশ্লিষ্টরা বলছেন, কমপ্লায়েন্স নিশ্চিত করে ফিনিশড লেদার রপ্তানি করতে পারলে বাজার দাঁড়াবে ১০ বিলিয়ন ডলারে। Moshahid Roni, Channel I, Dhaka.